আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব লবণের মধ্যে দুরুদে ইব্রাহিম পাঠ করে ফু দিলে কি হয়, কি ঘটবে আপনার সাথে। আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। এমন ছোট্ট আমল যদি শেষ পর্যন্ত শুনেন। আপনাকে এই আমলটা করতে হবে টানা 11 দিন, প্রত্যেক দিন 7 বার করে দুরুদে ইব্রাহিম পাঠ করে লবণের মধ্যে ফু দিতে হবে। আমি ছোট্ট করে বললাম, তবে কোন টাইমে করবেন, কিভাবে করব, দুরুদ ইব্রাহিমের সঠিক উচ্চারণ আমরা একসাথে শুনবো ইনশাআল্লাহ। তবে এই কথাটা আমি কোত্থেকে বললাম, কোন দোয়ার পরিপ্রেক্ষিতে কেনই বা বললাম, এবং এ বিষয়ে ওলামায়ে কেরামের দৃষ্টিভঙ্গি কি, এমনই কিছু দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করবো এবং এই ঘটনাটা আজকে এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ, দুরুদের ফজিলতগুলো জানবো। তারপর আমি শেষে আমলের নিয়মটা বলে দিচ্ছি। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। সম্মানিত প্রিয় উপস্থিতি, দুরুদে ইব্রাহিম আল্লাহ তাআলার কাছে মানে দুরুদ শরীফের মধ্যে যে দুরুদগুলোই রয়েছে প্রত্যেকটা দুরুদ আল্লাহ পাক পছন্দ করেন এবং দুরুদের মাধ্যমে জীবনের অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করা যায়। দুরুদের মাধ্যমে হাজারো ধরনের আমল শুরু করা হয়। দুরুদ শরীফের ফজিলতের মধ্যে একটা ফজিলত হচ্ছে, যদি আমি বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই দুরুদ শরীফ একবার পাঠ করলে আপনার 10টা গুনাহ মাফ করে দিবেন এবং আপনাকে 10টা সওয়াব দান করবেন এবং 10 ধাপ আগে বাড়াইয়া দিবেন। দুরুদ শরীফের মাধ্যমে কেউ যদি কোনো কামনা বাসনা আল্লাহ তাআলার কাছে থাকে এবং সে বেশি বেশি বলে, দুরুদ শরীফের আমল করলে আল্লাহ পাক তাকে তার সেই কামনা বাসনাগুলো পূরণ করে দেন। এবং হাজার হাজার সাহাবী ছিল, হাজার হাজার ওলামায়ে কেরাম বিগত হয়েছেন, ইন্তেকাল করেছেন, সকলেই দুরুদ শরীফের আমল বেশি বেশি পরিমাণের করেছেন। এই ব্যাপারে আপনারা অনেক ঘটনা দেখছেন, অনেক ফজিলত শুনছেন। দুরুদ শরীফ যে কোনো আমলের পূর্বে করতে হয়। এক ব্যক্তির ঘটনা গত কয়েকদিন আগে আমি একটা আর্টিকেল পড়তে পেলাম, ওখানে লেখা রয়েছে এক ব্যক্তি সব সময় ইয়ে করতেছে দুরুদ শরীফ, সব সময় তার ভালো সার্টিফিকেট আছে, তার ভালো যোগ্যতা রয়েছে। তো সে বিভিন্ন জায়গায় চাকরির ইন্টারভিউ দিল এবং ওই মুহূর্তে তার অনেক প্রয়োজন ছিল ওই চাকরিটার, না হলে কিন্তু তার ফ্যামিলি, তার মা বাবা বিপাকে পড়ে যেত, কি হবে। তো এমন অবস্থায় ওই ব্যক্তি ইউটিউবের মধ্যে সার্চ দিল চাকরি পাওয়ার দোয়া, ওখান থেকে একটা আমল পেল দুরুদ শরীফের ফজিলত। তো তার চোখে পড়ে যায় এবং সে প্রত্যেক দিন ওই ভিডিও দেখে দুরুদ শরীফের আমলটা স্টার্ট করে। এভাবে করতে করতে সে 11 দিন পর্যন্ত করতে থাকে এবং 11 দিন পরে সে যেই যোগ্যবান, সে তার যোগ্যতা অনুযায়ী যে জায়গাগুলোর মধ্যে অ্যাপ্লাই করেছিল, প্রত্যেক জায়গা থেকে ফোন দিয়ে তাকে ওয়েটিংয়ে রেখেছিল, বলেছিল আজ জানাচ্ছি, কাল জানাচ্ছি, একদিন পরে জানাচ্ছি, 2 দিন পর জানাচ্ছি, কোনো জায়গা থেকেই তার চাকরির ব্যবস্থা হচ্ছিল না। তো ওই 11 দিন প্রত্যেক দিন সে দুরুদ শরীফের আমল বেশি বেশি করার পর যেখান থেকে তার বিভিন্ন জায়গা থেকে তাকে নিষেধ করা হয়েছে যে চাকরি হবে না, কিন্তু ওখান থেকে তার আবার ফোন এসেছে যে আপনি আসেন। তো এখন দেখেন দুরুদ শরীফের মাধ্যমে এক ব্যক্তির চাকরি না হওয়া চাকরি হয়ে গেল আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ রহমের মাধ্যমে। এবং আমি যার সাথে ওমরায় গিয়েছিলাম তিনি বললেন, তার বাড়ি আমি দেখলাম, দেখে তো অবাক, অনেক বড় বাড়ি। তো তিনি বললেন আমার হাজবেন্ডের আগে কিছুই ছিল না, আমাদের দুইটা টিনের দোকান ছিল, ভাড়া দিতাম, থাকতাম, খেতাম, আজকে তাদের কয়েকটা ফ্ল্যাট বাড়ি। তো তাকে বললাম যে কিভাবে? তখন তিনি বললেন যে আমি সবসময় দুরুদ শরীফ পড়তাম, দুরুদ শরীফের আমল তিনি তখনও করতেন, কখনো তিনি দুরুদ শরীফের আমল ছাড়তেন না। এবং তাকে আমি দেখলাম যে যখন কাবা শরীফের মধ্যে গেল, নারীরা কিন্তু সচরাচর হজরতুল আসওয়াদ ওই কালো পাথরের মধ্যে চুমু দিতে পারে না। তার মনে হিম্মত ছিল আমি দিবই দিব, পুরুষের সাথে ধাক্কা ধাক্কি ছাড়া এই ব্যবস্থা কে করবে, কিভাবে হবে আমি জানি না, আমি দুরুদ শরীফ পড়ছি, আল্লাহ আমার ব্যবস্থা করবে। তার মনে এমন একটা আত্মবিশ্বাস ছিল। আমাকে বারবার বলতো বাবা নিয়ে যাও না, নিয়ে যাও না। আমি বলছিলাম যে হ্যাঁ, সময় করে আমরা একসাথে বের হব। তো তিনি তারপরের দিন দেখা হলো, উনি বললেন যে আমি তো চুমু দিয়ে ফেলেছি গত রাতে, তাহাজ্জুদের সময় গিয়েছিলাম, তখন গিয়ে আল্লাহ পাক আমার জন্য সহজ করে দিয়েছেন। দেখলো যে সকল নারীরা দিচ্ছে, এখানে পুরুষরা পিছনে দাঁড়ায় আছে, ওই মুহূর্তে তিনিও ভিতরে ঢুকে গিয়ে আল্লাহ পাক তাকে ব্যবস্থা করে দিলেন। এটা আসলে সে হঠাৎ করে যাবে, নারীরা একসাথে দিবে, এমন কিন্তু কোনো টাইম নির্ধারণ করা নাই হযরতুল আসওয়াদ পাথরে চুমু দেওয়ার জন্য। সে গেল, মানে তখন টাইমিং হয়ে গেল, সে ওখানে গিয়ে নামাজ পড়ে ফেললো, সে ওখানে গিয়ে কিন্তু চুমু দেওয়ার ব্যবস্থা আল্লাহ পাক করে দিল। তো আমার চোখের সামনে দেখাও কিন্তু আমি নিজেও দেখেছি, আজকে তার বাড়ি দেখলাম, গাড়ি দেখলাম, তার আমল দেখলাম, এবং সে আমাকে এটা বলেছে যে আমি কখনো দুরুদ শরীফের আমল ছাড়ি না। এবং আমাকেও জিজ্ঞাসা করেছিল, বাবা কয়েকটা আমল বলো, কোন আমলগুলো আমি করব।
তো আমি তাকে দুরুদ শরীফের আমলই বলেছিলাম। তখন তিনি আমাকে বললেন যে আমি তো দুরুদ শরীফের আমল ছাড়ি না, সবসময় আমি দুরুদ শরীফ পড়ি, প্রত্যেক দিন হাজার হাজার বার আমি দুরুদ শরীফ পড়ি। আজকে আমার দুরুদ শরীফের আমলের কারণে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই দুরুদ শরীফ বেশি বেশি পড়ব। দুরুদ শরীফ এর সঠিক উচ্চারণ আমরা জানি না, আপনারা আমার সাথে মুখ মিলিয়ে শিখে নিতে পারেন, কারণ দুরুদ শরীফটা যদি ভুল হয় তাহলে তো আপনার আমলে কোনো কাজে আসবে না। সবাই দুরুদ ইব্রাহিমটা শিখে নেবেন, ঘুমানোর আগে পড়বেন, নামাজের পরে পড়বেন, যে কোনো দোয়া করার আগে পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হবেন, আপনার দোয়া কবুল হবে। দুরুদ শরীফ হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা স্কিপ করতে পারেন, না পড়লেও হয়, অধিকাংশ ক্ষেত্রেই পড়েন না। সরাসরি দুরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ শরীফ সঠিকভাবে শুদ্ধভাবে আমরা পড়ার চেষ্টা করব। এবং এই আমলের নিয়মটা কি ছিল? নিয়মটা হচ্ছে, ওই আগে তো বলেছিলাম, আপনি 11 দিন করবেন, প্রত্যেক দিন 7 বার করে ঘুমানোর আগে আপনি দুরুদ শরীফ পাঠ করবেন এবং এক চিমটি পরিমাণের একটু লবণ নেবেন হাতের তালুতে, বাম হাতের তালুতে নেবেন এবং এখানে আপনি 7 বার পরে 7 বার ফু দিবেন এবং এই লবণটা আপনি বিসমিল্লাহ বলে খেয়ে ফেলবেন, অথবা বাম হাত রেখে ডান হাত দিয়ে নিয়ে আস্তে আস্তে খেয়ে ফেলবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে যদি আপনি 11 দিন করেন এবং আপনার শরীরের মধ্যে যদি কেউ জাদু করে, টোনা করে এবং রাত্রেবেলা অনেকেই খারাপ স্বপ্ন দেখে রাত্রেবেলা ঘুমাতে পারে না, তাদের জন্য কিন্তু মহা কার্যকরী এই আমলটা। আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে উক্ত আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগেও বলেছিলাম, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।